এ ঘাসে বেজে অবস্থা না কাটলেই নয়। এ কি গরম, ঠান্ডা দিন এসেও গরম শেষ না। কি রে, ওটা সকিনের বাপ জসীমউদ্দিন না? এ জসীমউদ্দিন ভাই,
এই কুদ্দুস ভাই, দুলাভাই কি করেন?
আর কি করি, ঘাসি কাটি। জসীমউদ্দিন ভাই, বিকেলবেলা কোথায় গেছিলেন?
এই যে একটু বাজার করতে গেছিলাম।
দেখি কি কি বাজার করছেন। ধনিয়াও নিছেন, আলু নিছেন, ভালোই তো বাজার করছেন।
এখন প্রাইস দেবেন না?
হ, সন্ধ্যা হয়েছে, চল একসাথে বাইর যাই। জসীমউদ্দিন, ওই দেখো তো, ওইটা কি দেখা যায়?
এর থেকে দেখে না তাহলে তোর কাছ থেকে দেখি। লাশ সিআইডি কল দাও, সিআইডি কল দাও। Hello C I D.
এ হে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্রেক, এখানে ব্রেক।
লাশ, লাশ, চেহারার যে অবস্থা, চেনাও তো যায় না যে কে।
দয়া, লাশের পকেট চেক করে দেখো তো কোনো সূত্র পাও নাকি।
ইয়ে স্যার। টাকা? স্যার আমি পঞ্চাশ টাকা পাইছি, কোনো বিড়ি টিড়ি পাই নাই।
তোর পঞ্চাশ টাকা টাকা দে।
এসিপি স্যার, তাহলে কেসটা কেমন করে সমাধান করব?
কেস সমাধান করে আমাদের কাজ, মানি না কোনো ভিআইপি, তাই পাবলিক আমাদের একটা নাম দিছে,
CID.
আর বিড়িটা আনা খায় আসি।
এ থাম আছে দৌড়িসকে। সালুকে লাশটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যাও।
ইয়েস স্যার। হ্যাঁ,
পোস্টমর্টমের কি অবস্থা?
এই লাশটাকে নিয়ে পঁচিশ মিনিট পোস্টমর্টম করলাম। একটা জিনিসে জানতে পারলাম, লাশের গলায় একটা দাগ আছে।
স্যার, এই লাশটা মনে হয় ট্রেনের পরে আত্মহত্যা করেছিল।
লাশটা যদি টেনে নিচে পড়তো তাহলে গলা কাটে দুই ফাটা হয়ে যেত।
তা তো আবার ঠিক।
তাহলে এখন কি উপায়?
একটা উপায় আছে,
কি উপায়?
আমার কাছে একজনের সন্ধান আছে। তিনি শক্তিশালী, অনেক শক্তিশালী, মহাশক্তিশালী। তার কাছে এত শক্তি যে তার কাছে কোনো শক্তিই নেই।
কে সে?
সবাই তাকে এক নামেই চেনে, ভণ্ড সাধু।
সাধু বাবা, একটা উপায় দেন, আমরা কিছুতেই কেসটা সমাধান করতে পারতেছি না, আমাদের একটা সমাধান দেন।
চিন্তা করো না বৎস, আমি জানি কাকে এলে কেসটা সমাধান হবে। কাঁদছো না।
কে সে? তাকে আমি কোথায় পাবো?
এখান থেকে দীর্ঘ বিশ মিনিট পথ হাঁটার পর তুমি তার কাছে পৌঁছে যাবে।
কিভাবে আমি তার কাছে পৌঁছাবো?
এই যে নাও বৎস, এটা তোমার ভবিষ্যৎবাণী, এটা তোমার রাস্তা দেখাবে।
কিরে তুই কোন ব্যাগ দিয়ে আসলি?
স্যার, উপর দিয়ে না রাস্তা ছিল, নিচ দিয়ে আসা লাগে।
দয় তোর ভবিষ্যৎবাণী, এই দেখি গুগল না, গুগলের ম্যাপের মতো খালি ভুল রাস্তা দেখায়।
হ্যাঁ, চিন্তা করেন না, সাইকেল ভাড়া করে নিয়ে এসেছি।
চলে।
স্যার, এই না পাগল। তুই কেউ বাঁচবি না, কেউ না, তুই কেউ বাঁচবি না, কেউ না। স্যার, ওর কথা বাদ দাও, ওই তো পাগলা। স্যার, আমাদের পিছনে পিছনে অনেক। স্যার, আমার পিছনে কে জানি আসছিল।
আরে ওসব কিছু হয় না, ওসব মনের ভুল, ভুল টুত বলে কিছু হয় না। চলো। হ্যালো,
बहुत लेट हो गया यार।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। কই গেল? ভূত? এভাবে হবে না, দিবস সাহেব কল দেই।